বন্ধুরা, নিরামিষ দিনে বেগুনের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন। ভাত রুটির সাথে কিন্তু জাস্ট জমে যাবে। গরম ভাতের সাথে তো আর কিচ্ছু লাগবে না, সবাই প্রাণ ভরে খেয়ে নেবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে দুটোই। এবার আমি কেটে নেব। আমি মাঝখান থেকে পুরো কেটে নিচ্ছি। বেগুনটা একটু মোটা, সেই জন্য আমি এটা 4 ভাগ করব, কিন্তু যদি সরু সরু বেগুন হয় তাহলে তোমরা 2 ভাগ করে নেবে। দেখো এটা আমি সমান করে কেটে নিচ্ছি, কিন্তু ছুরি দিয়ে বলে একটু অসুবিধা হচ্ছে। তোমরা চাইলে বঁটিতে কিন্তু এটা কেটে নেবে পুরো সমান করে একদম। এই বোঁটাটা কিন্তু মানে ডাঁটিটা কিন্তু কাটবে না, সেটা কিন্তু থাকবে। দেখো এইভাবে করে নিলাম। এবার মাঝখানটা আমি একটু কেটে নিচ্ছি, এটাও কিন্তু পুরোপুরি আমি কেটে নেবো না। দেখো এইরকমভাবে যেন আটকে থাকে, খালি মাঝখানটা একটু কেটে দেবো। দেখো এরকমভাবে আমি দুটো বেগুনই এরকমভাবে আমি কেটে নেব। দেখো দুটো বেগুন এরকমভাবে কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তুলে এর মধ্যে এবার নুন হলুদ আমি মাখিয়ে নেব। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন। সব বেগুনগুলোতে একটু দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে মাখিয়ে আমি এটা 5 থেকে 7 মিনিট রেখে দেবো, যাতে খুব ভালোভাবে বেগুনের মধ্যে নুনটা ঢুকে যায়। তবেই কিন্তু খেতে ভালো লাগবে আর বেগুনটাও ভাজাতে খুব সুন্দর হবে। দেখো এরকম হাতে করে নিয়ে নুন হলুদটা এরকম মাখিয়ে নিতে হবে ভেতর পর্যন্ত পুরো। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে 5 থেকে 7 মিনিট কিন্তু আমি রেখে দেবো। এই যে নুন আর হলুদটা হাতে নিয়ে একটু ঘষে তারপরে বেগুনটায় লাগালে খুব ভালো করে লাগানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়েই কিন্তু তোমরা রেখে দেবে। 5 থেকে 7 মিনিট রেখে দিলে, বা 7 মিনিট না হলে 5 মিনিট কিন্তু বেগুনটা রাখতেই হবে, তবেই কিন্তু রেসিপিটা ভালোভাবে হবে। এটা যতক্ষণ রেখে দিয়েছি, এখানে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জার নিয়েছি, এতে দিয়ে দেবো আমি 2 চামচ সাদা সর্ষে। দেখো 2 চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম। এবার নিয়ে নেব 2 চামচ পোস্ত।
যেহেতু চামচটা বড় সেই জন্য আমি হাফ হাফ করে নিচ্ছি, হাফ চামচ করে। এটা 2 চামচ আমি কিন্তু এখানে পোস্ত নিয়েছি। তোমরা এখানে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষেও কিন্তু ব্যবহার করতে পারো। এবার এটাকে ভালো করে আমি গুঁড়ো করে নেব। দেখো এখানে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, অল্প করে একটু নুন, যাতে না তেতো হয়, একদম অল্প করে নুন। আর দিয়ে দেবো 1 চামচের মতন হলুদ, এই সর্ষের তেল, এখানে ভুল করে বলা হয়ে গেছে, 1 চামচের মতন সর্ষের তেল আর একটুখানি জল দিয়ে এর পেস্ট বানিয়ে নেবো। এই তেলটা দেওয়ার কারণে দেখো একটা কি সুন্দর ক্রিমি একটা পেস্ট তৈরি হয়েছে, এই জন্যই তেল দিয়ে পেস্টটা করতে হয়। এবার আমি এখানে কড়াতে দেখো তেল দিয়েছি, তেলটা এখানে একটু বেশি করেই লাগবে। ভালো করে তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি, 4টে বেগুনই আমি একবারে দিয়ে দেবো। দিয়ে একটু চাপা দিয়ে আমি এটা ভেজে নেবো। চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এমনকি ভাজাটাও হয়ে যায়। দেখো আমি চাপা দিয়ে দিলাম, তারপরে আমি চাপাটা খুলে একটু উল্টে দেব। বেগুন ভাজাটা তো আর তোমাদের বলতে হবে না যে কত মিনিট পর পর বেগুন ভাজাটা তো আমরা সবাই জানি। এরকমভাবে উল্টে পাল্টে, তবে হ্যাঁ হাই ফ্লেমে করবে না, লো আঁচে করবে, যেন পুরো কালো না হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে একদম ভালো লাগবে না। লালচে কালার আসবে সেরকমভাবে কিন্তু ভাজতে হবে। দেখো এখনই বেগুনটা কতটা নরম হয়ে গেছে। আমি 1 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, আবার আমি চাপা দিয়ে দেবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি উল্টে একটু উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর হালকা কালার এসে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এইরকমভাবে আরেকটু লাল করে তারপরে নামিয়ে নেব। দেখো এইরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে যেন সবগুলো এরকমই থাকে, ভেঙে না যায়। দেখো সেদ্ধ হয়ে গেছে অলরেডি, শুধু একটু ভেজে নেব, আর একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের বেগুন ভাজা। দেখো এখানে বেগুনটা কত সুন্দর কালার এসে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে যেই তেলটা আছে দেখো এই তেলটার মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব। এতে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে, এই কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের পেস্ট। এই সর্ষের পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আমি অল্প করে আরও একটু জল দিয়ে দেবো।
একটু জল দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে। তারপরে দেখো লো আঁচে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর কারণে একটুও কিন্তু তেতো লাগবে না। দেখো লো আঁচে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো জল অ্যাড করব না, এতেই কিন্তু রান্নাটা একদম হয়ে যাবে। এবার আমি এখানে অল্প করে একটু নুন দেব। বন্ধুরা তোমরা কিন্তু নুনটা দেখে নেবে, যেহেতু আমরা মশলা বাটার সময় সর্ষেতে নুন দিয়েছি, যদি দরকার পড়ে তবেই কিন্তু নুনটা এখানে দেবে। আর অল্প করে দিয়ে দিচ্ছি আমি হলুদ, জাস্ট হালকা একটা কালারের জন্য। তোমরা যদি এরকম সাদা সাদা রাখতে চাও তাহলে এরকম রাখবে, বা কাশ্মীরি কালার দিয়ে একটু যদি লালচে কালার করতে চাও করবে, তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবে। আমি হালকা এরকম একটা বাসন্তী কালার রান্নার জন্যে আমি একটু হলুদটা দিয়েছি। দেখতেই পাচ্ছ হলুদটার কারণে একটা হালকা বাসন্তী কালার এসেছে। এইভাবে একটু ফুটিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসে গেছে, দেখতেই পাচ্ছ। এবার সর্ষেটা এরকম সর্ষে আর পোস্তটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। এটা লো আঁচে কিন্তু একদম রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু সর্ষেটা নিচে লেগে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। এটার কিন্তু খুব পাতলা গ্রেভি হবে না। তোমরা যদি একটু পাতলা গ্রেভি খেতে চাও তাহলে কিন্তু এখানে একটু জল অ্যাড করতে পারো। জল অ্যাড করে একটু ফুটিয়ে তারপরে কিন্তু বেগুনটা দেবে। দেখো বেগুনটা দিয়ে আমি জাস্ট একটু নেড়ে দিচ্ছি, এটা কিন্তু উল্টাচ্ছি না, এরকম উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। বেগুনগুলো খুব নরম হয়ে গেছে, সেই জন্য আমি না উল্টাচ্ছি না। দেখো হালকা করে মশলাটা উপরে একটু তুলে দিচ্ছি যাতে বেগুনের গায়ে ভালো করে এটা লেগে যায়। তারপরে আমি চাপা দিয়ে 2 মিনিটের মতন লো আঁচে এটা ফুটিয়ে নিলেই কিন্তু একদম আমাদের রেসিপি কমপ্লিট হয়ে যাবে। দেখো 2 মিনিট পর চাপা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে না কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আরও 1 মিনিট আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম। দেখো চাপা খুলে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো একদম যেরকম গ্রেভি দরকার ঠিক সেরকমই হয়েছে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হয়নি খুব একটা, এটা যখন বেগুনের সাথে আর মশলা আর কাঁচা লঙ্কা ভাতের সাথে মাখিয়ে খাবে জাস্ট অসাধারণ লাগবে। দেখো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। Thank you.